নরসিংদী জেলার বেলাবো উপজেলায় একসময় প্রায় সব বসতঘরই ছিল মাটির তৈরি। আধুনিককালে মনোরম কারুকার্য খচিত ইট ও টিনের তৈরি পাকা ও আধা পাকা ঘরবাড়ির ব্যাপক বিস্তারে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী গ্রামীণ অতীত সুখ দুঃখের নিরাপদ আশ্রয়স্থল প্রাকৃতিক রেফ্রিজারেটর খ্যাত মাটির ঘর। লোকমুখে জানা গেছে, অতীতে মাটি দিয়ে বিশেষ উপায়ে ঘর নির্মাণ করা হতো। চালা হিসেবে এসব ঘরে মানুষ খড়, ছন, ইকড়, টিন প্রভৃতি ব্যবহার করত। বাড়ির মালিক স্বহস্তে অথবা কারিগর দিয়ে সুন্দর সুন্দর মাটির ঘর তৈরি করতেন। গ্রামের মানুষদের কাছে মাটির ঘর ঐতিহ্যের প্রতীক হিসেবে পরিচিত। বর্তমানে টিনের চালা দিয়ে কিছু মাটির ঘর দেখা গেলেও বাঁশ, খড় ও শনের চালার সেই মাটির ঘরগুলো আজ আর নেই বললেই চলে। আধুনিকতা আর শহুরে প্রভাবে এসব ঐতিহ্যবাহী মাটির তৈরি ঘরগুলো একেবারেই বিলুপ্তির পথে। উপজেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে মাটির ঘরবাড়ির স্থলে প্রতিনিয়ত জায়গা করে নিচ্ছে ইট পাথরে নির্মিত আধুনিক বিলাসবহুল দালান। যুগের আধুনিকায়নের সাথে তাল মিলিয়ে চলার পথে মানুষের মানসিকতা ও ভাবধারার ক্রমশ পরিবর্তন ঘটছে। ধনীদের সঙ্গে তাল মিলিয়ে এই অঞ্চলের খেটে খাওয়া মানুষেরাও এখন মাটির ঘর ভেঙে তৈরি করছেন দালান ঘর। প্রাকৃতিক রেফ্রিজারেটর খ্যাত মাটির ঘরগুলো ভেঙে পাকা ঘর নির্মাণের এক কৃত্রিম প্রতিযোগিতা চলছে সর্বত্র। অনেকের ধারণা, আগামী কয়েক বছরের মধ্যে এ অঞ্চলের মাটির ঘরের অস্তিত্ব সংকট দেখা দেওয়ার সম্ভাবনা বেশি। এসব মাটির ঘর তৈরির কাজে গ্রাম অঞ্চলে অনেক কারিগর ছিল। ঘরগুলো বিলুপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে কারিগরদের পেশার পাশাপাশি পাল্টে গেছে অনেকের জীবনধারাও। ভিন্ন পেশায় কাজ করলেও কারিগরেরা মনে এখনও সেই স্মৃতি ধারণ করে। ইট পাথরের অট্টালিকার যুগ আসার পর মাটির ঘর তৈরির কারিগরদের খোঁজ আর কেউ নেয়নি। বেলাবো উপজেলার বিভিন্ন এলাকার মাটির ঘর তৈরির প্রায় তিন শতাধিক কারিগর ছিল, যারা এখন পেশা পাল্টিয়ে ভিন্ন কাজ করেন।